আপনার রাগ গোস্বাকে হজম করে খাওয়া। রাগ উঠলেই মানুষের গায়ে হাত দেওয়া যাবে না, রাগ উঠলেই মানুষকে গালিগালাজ করা যাবে না, রাগ উঠলেই আর্মি বিটিআর দিয়ে মানুষদেরকে ছাত্রদেরকে হত্যা করা যাবে না। এই অধিকার আল্লাহ মানুষকে দেন নেই। যখন তোমার রাগ হয়, গুসা হয়, তখন তুমি মানু মাটির দিকে তাকাও, তোমার রাগ গুসা একদম মাটির মতো হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, যদি রাগ উঠে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি বড় বীর নয় যে রাগ গোসা ওঠার পরে যে তরবারি দিয়ে যুদ্ধ করলো, যুদ্ধ করার পরে মানুষ তাকে মারলো, সেও মানুষদেরকে মারলো, ওই ব্যক্তি বড় বীর নয়, বরং ওই ব্যক্তি বড় বীর যেই ব্যক্তি নিজের রাগ গোসাকে হজম করে খাইল। রাগ উঠলে স্ত্রী গায়ে হাত দেওয়া যাবে না, রাগ উঠলেই মানুষকে গালিগালাজ করা যাবে না। রাগ ওঠার সাথে সাথে জমিনের দিকে তাকাবেন, দরুদ শরীফ পড়তে থাকবেন, আপনার রাগ গুসা সব কি হয়ে যাবে, ক্ষমা আপনার শেষ হয়ে যাবে। তাহলে আল্লাহর এক বান্দা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি মুসলমানের হাসি কিতাবের মধ্যে পড়ে দেখলাম, এক রাখাল কৃষক মানুষ মাঠে পাথারে কাজ করে কাজ করে বাড়িতে আসছে ক্ষুধার্ত অবস্থায়। স্ত্রী যখন খাইতে দিছে, খাইতে বসছে, দেখে তরকারির ভিতরে কি দেয় নেই, লবণ দেয় নেই। মনে মনে লাঠি তালাশ করতেছে, বেটি এত কষ্ট করে দাগে পাতারে কাজ করে আসলাম, আর তুই খানা রান্না করছিস, তরকারির ভিতরে লবণ দেশ নেই। লাঠি তালাশ করতেছে চোখ বড় বড় করে। স্ত্রী বুঝতে পারছেন, ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনার কি দরকার আপনি আমাকে বলেন, আমি নিয়ে এসে দিচ্ছি, আপনি কি তালাশ করতেছেন বলেন। লোকটার অন্তরের ভিতরে স্ত্রীর প্রতি মায়া লেগে গেল। ডাক দিয়ে বলেন, ও মন, আমি তো বিয়ে করেছি, আমারও তো মেয়ে আছে, আমি সব সময় চাই আমার মেয়েটা যেন আমার জামাই আদর করুক, ভালোভাবে সংসার করুক। আমি চাই আমার মেয়েকে আমার মেয়ের জামাই যেন কখনো মারপিট না করে। আমার স্ত্রী তরকারির ভিতরে লবণ দিয়েছে কম, এই জন্য আমি লাঠি তালাশ করতেছি মারার জন্য। আমার শ্বশুর বেটাও তো আমার কাছে আমার স্ত্রীর ব্যাপারে আদর পায়, ঠিক কিনা ধরে বলেন। তখন ওই রাখাল ক্ষমা করে দিয়েছে, মনে মনে রাগ করছে, আবার মনে মনেই ক্ষমা করে দিয়েছে। বেটি জানতেও পারে নাই। আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
ওই এলাকার মধ্যে আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে তাকায় দেখেন ওই রাখাল বেটা জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলেন, রাখাল, কি আমল করলি রে যে আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোকে জান্নাত দান করলো? হুজুর, আমি একদিন আমার স্ত্রীর উপরে রাগ করেছিলাম। খোঁজাখুঁজি করো কে? রাগ গোসা করেছিলাম, গোপনে গোপনে রাগ করলাম, আর গোপনে গোপনে মাফ করে দিয়েছি। আমি যখন কবর জগতে আসলাম, আল্লাহ পাক ডাক দা বললেন, ও ফেরেশতারা শুন, আমার বান্দা আমার বান্দির উপরে গোপনে গোপনে রাগ করেছিল, আবার গোপনে গোপনে ক্ষমা করে দিয়েছে, পৃথিবীর কোনো মানুষ জানে না। ও ফেরেশতারা শোন, আমার বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ গোপনে মাফ করে দিয়ে আমার বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। এই জন্য ক্ষমা করা একটা ওয়ালা আফিনা আনিন নাস, মানুষকে মানুষ কি করা, ক্ষমা করে দেওয়া।